وعلى آل محمد اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد۔ मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, ये जहां चीज़ है क्या लौहे कलम तेरे हैं। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि
سيدنا مولانا محمد।
मोहम्मद मुस्तफ़ा नूरुन अला नूर, हबीब किबरिया नूरुन अला नूर। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। या रसूल अल्लाह उंज़ुर हालना, या हबीब अल्लाह इस्मा क़ालना। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। ला इलाहा इल्लल्लाह, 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 ला इलाहा इल्लल्लाह। अल्लाह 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 আল্লাহ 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 আল্লাহ
ওদিক ছবিটা সামনে।
লা মারহাবা মারহাবা
তাহলে
আসুন সবাই
নবীজিকে
সালাম জানাই নবীজি
আল্লাহ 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 লা ইলাহা ইল্লা
ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা
সালাম আলাইকা।
ওয়াসতা আলে আবাকা সদকায়ে খৈরুন নিসা का और शहीद करबला का गम न हो रोजे जाजा का।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
জীবনে পাব কি আপনার দিদার ইয়া রাসূলুল্লাহ, এই আশায় রয়েছি আমরা গুনাহগার ইয়া হাবিবাল্লাহ। আমাদের মরণের কালে নবী আপনাকে শিয়রে পেলে থাকবে না মরণ যন্ত্রণা এই টুকু মনের বাসনা ইয়া নবী
ইয়া নবী সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব সালাম
আলাইকা,
আলাইকা। العاقبة للمتقين والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين.
আল্লাহ
اللهم آمين.
الصلاة والسلام عليك يا رسول الله وآلك وأصحابك يا رحمة للعالمين.
আল্লাহ
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.
রব্বুল আলামিন মালিক মেহেরবান মাওলা, আমরা তোমার কতগুলি গুনাহগার বান্দা মাগরিবের নামাজের পর পবিত্র রজব মাস, যে মাস সম্পর্কে তোমার নবী বলেছে রজব শাহরুল্লাহ, রজব মাস হলো তুমি আল্লাহর মাস।
আল্লাহ
আল্লাহ সেই পবিত্র মাসে আমাদের অত্যন্ত মহব্বতের ভাই জড় ভাই বড় ভাই জনাব কাজল সাহেব আল্লাহ ব্যবসা প্রতিষ্ঠান দিয়েছে, সকলের কাছে দোয়া চাইলেন, মিলাদ শরীফের ব্যবস্থা করলেন বরকতের জন্য। আমি গুনাহগার আমার মহব্বতের ভাই বাবাদেরকে নিয়ে দুরূদ সালাম মিলাদ কিয়াম যা কিছু করলাম ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে তুমি মালিকের আলিশান দরবারে কবুল করে নাও।
আল্লাহ
আল্লাহ সওয়াব যা দিয়েছো অসংখ্য গুণে বৃদ্ধি করে রহমতের নবী সোনার মদিনায় যিনি উম্মতের মায়ায় ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদে, ওই দয়াল নবীর পাক কদমে হাদিয়াটুকু পৌঁছায়া দাও।
আসসালামু আলাইকুম স্যার। সালাম। হ্যাঁ জি, ভালো স্যার।
আল্লাহ
اللهم آمين.
নবীজির আহলে বায়াত পাক সহ সমস্ত সাহাবায়ে কেরাম, তাবিন তাবে তাবিন, আইম্মায়ে মুজতাহিদিন, বুজুর্গানে দ্বীনে খোলাফায়ে রাশিদিন, ওলি আল্লাহ গাউস কুতুব সকলের আরো হা মুবারকে হাদিয়া পৌঁছায়া দাও আল্লাহ।
না না না, হইব।
আল্লাহ
اللهم آمين.
আমরা যারা হাতগুলি বাড়ায় দিলাম, আমাদের মধ্যে যাদের মা কবরে ঘুমায়, যাদের বাবা কবরে ঘুমায়, দাদা দাদি নানা নানি বংশধর আপনজন
আল্লাহ
টিআর দিব।
বিদায় নিয়ে আমাদেরকে রেখে ওই মাটির ঘরের বাসিন্দা হয়ে গেছে। আল্লাহ কত আদর করে কষ্ট
আল্লাহ
হইব
করে আমাদেরকে মানুষ করে আল্লাহ আমাদের মা কবরে ঘুমায়, বাবা কবরে ঘুমায়।
এই তো দু চার দিনের মধ্যে।
বিশেষ করে জনাব কাজল সাহেব আল্লাহ মায়ের জন্য দোয়া চেয়েছেন, বাবার জন্য দোয়া চেয়েছেন, ওনার বড় ভাই কবরে চলে গেছে তাদের জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ সকলের কবরে হাদিয়াটুকু পৌঁছায়া দাও।
আল্লাহ
আল্লাহ আজকের দুরূদ সালামের উসিলায় কবরের আযাব মাফ করে দাও, কিয়ামত পর্যন্ত নাজাত দিয়ে দাও।
আল্লাহ
আমার মহব্বতের ভাই বাবারা যারা আসলো, আমাদের মধ্যে অনেকের মা নাই, বাবা নাই, দাদা দাদি নানা নানি কবরের বাসিন্দা হয়ে গেছে, আল্লাহ সকলকে তুমি ক্ষমা করে দাও।
রব্বে কারীম আল্লাহ যাদের জন্য দোয়া চাইলো জনাব কাজল সাহেব, ওনাদের ওনার আব্বা আম্মার জন্য দোয়া চেয়েছেন, মুরব্বী যারা কবরে চলে গেছে সবার জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন একসাথে চলাফেরা করতেন জনাব শহীদ হোসেন চিশতি সাহেব, জনাব শাহিন দেওয়ান সাহেব, তারা কবরে চলে গেছে। আল্লাহ তাদের সকলের কবরে হাদিয়াটুকু পৌঁছায়া দাও।
আল্লাহু আমিন।
আল্লাহ আজকে হাজার না মজলিসকে তুমি কবুল করো, আমার ভাই বাবাদেরকে তুমি কবুল করো।
আল্লাহু আমিন।
আল্লাহ বরকতের জন্য তোমার হাবিবের মিলাদ শরীফের আয়োজন করেছে আল্লাহ, সকল সবাইকে দাওয়াত করেছে আল্লাহ।
আল্লাহু আমিন। আল্লাহু আমিন।
এই দুরূদ ও সালামের ওসিলায় ব্যবসা বাণিজ্যের মধ্যে তুমি বরকত দিয়ে দিও আল্লাহ।
আল্লাহু আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবসা বাণিজ্যের মধ্যে তুমি অফুরন্ত বরকত দিয়ে দিও আল্লাহ।
আল্লাহু আমিন।
তার সন্তানটা ইঞ্জিনিয়ার, তার আল্লাহ পাক পুত্রবধূ ডাক্তার, আল্লাহ তাদের হায়াতে বরকত দিয়ে দাও। তার মেয়ে সহ পরিবারের সদস্য আরো যারা রয়েছে সকলকে তুমি কবুল করে নাও।
আল্লাহু আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দেশের উপরে খাস রহমত বর্ষণ করো।
আল্লাহু আমিন। আল্লাহু
দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার কবরে হাদিয়াটুকু তুমি পৌঁছায় দাও আল্লাহ।
আল্লাহু আমিন।
আল্লাহ আমাদের দেশের মধ্যে খাস রহমত বর্ষণ করে দাও। সকলকে মিলে মিশে আল্লাহ দেশের জন্য দেশের মানুষের জন্য কাজ করার তুমি তৌফিক দাও আল্লাহ।
আল্লাহু আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সাথে অনেকেই চলাফেরা করত, আজকে যিনি আয়োজন করেছেন জনাব কাজল সাহেব, তার সাথে অনেকেই চলাফেরা করতে এলাকার আজকে কবরের বাসিন্দা আল্লাহ, তাদের সকলকে তুমি ক্ষমা করে দাও।
আল্লাহু আমিন। আল্লাহু আমিন।
আজকের দোয়া মুনাজাত আমার ভাই বাবাদেরকে তুমি কবুল করেছো।
আল্লাহ
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আশা ভরসা রেখে তোমার রহমতের দরবার থেকে হাত নামাচ্ছি।
আল্লাহু আমিন।
একদিন এই মায়ার সংসার ছেড়ে সবাইকে রেখে কবর দেশের যাত্রী হতে হবে। জানি না কোন সময় ডাক চলে আসে রে মালিক।
আল্লাহ
আল্লাহ কবরে যাওয়ার আগে আমাদেরকে খাঁটি মুমিন মুত্তাকি হওয়ার তৌফিক দাও।
আল্লাহ।
যেদিন মায়ার সংসার ছেড়ে আমাদেরকে সাড়ে তিন হাত মাটির ঘরে যাওয়ার ডাক চলে আসবে, ওই দিন আমাদের জবানে অন্তরে মধুর কালেমা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।